আজকে বিশে নভেম্বর বিশ্ব সিওপিডি দিবস। প্রতি বছর সিওপিডি দিবস পালিত হয়। এটা হচ্ছে সিওপিডি সম্পর্কিত চিন্তা ভাবনা, জ্ঞানের সম্প্রসারণ এবং সাধারণ মানুষকে জানানোর জন্য বিশেষ একটা দিন। পৃথিবীর প্রায় পঞ্চাশটা দেশে এই দিবস পালিত হচ্ছে। এবারের বিশ্ব সিওপিডি দিবসের প্রতিপাদ্য হচ্ছে নো your lung function. আমরা জানি যে লাং ফাংশনটা যেভাবে আমরা পরিমাপ করি সেটা হচ্ছে স্পাইরোমেট্রি, এবং এই স্পাইরোমেট্রি দিয়ে কিন্তু আমরা সিওপিডি ডায়াগনোসিস করি। এই জন্য যখন আমরা বলি যে নো your lung function, মানে হচ্ছে আমরা এই স্পাইরোমেট্রির উপর গুরুত্ব আরোপ করছি এবং আমাদের অনেক সিওপিডি শনাক্ত হয় না শুধুমাত্র স্পাইরোমেট্রি না করার কারণে, যাতে করে এটা আরও বেশি শনাক্ত হয়। এই জন্য এটা অত্যন্ত প্রাসঙ্গিক। নো your lung function মানে হচ্ছে আপনি আপনার স্পাইরোমেট্রি করে আপনার ফুসফুসের যে ক্ষমতা সেটা জানুন এবং যদি সিওপিডি থাকে সেটা শনাক্ত করুন।